এই যে একটা ফাঁকা জায়গা আছে মরুভূমির মতো, সৌদি ছেলেরা cricket খেলতেছে। এই জায়গাতে মনে করেন চার পাঁচটার বেশি মাঠ করছে ওরা, অনেকজন মিলে cricket খেলতেছে। এই যে এই সাইডে মাঠ আছে, এই যে আরো ভিতর সাইডে মাঠ করছে, এই সাইডে মাঠ করছে, আরো এই সাইডগুলোতে মাঠ করে এরা cricket ম্যাচ খেলতেছে। সাইডে দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু অনেক সুন্দর রাস্তা। আহ রাস্তার এত সুন্দর রাস্তার সাইডে একটা জায়গা ফাঁকা পড়ে আছে, এই জায়গায় ওরা খেলতেছে cricket. খুবই ভালো লাগলো দেখে, অনেক ছেলেপেলে cricket ম্যাচ খেলতেছে। মাঠের শেষ নাই, মাঠ দেখে তো অবাক হয়ে গেছি। একটা বড় এরিয়া, মরুভূমির মতো জায়গা। এই সাইডে কয়েকটা মরুভূমির মতো ফাঁকা ফাঁকা জায়গা আছে। তারা কিন্তু এখানে বিকেল হলেই cricket ম্যাচ খেলে। এখন যেহেতু রোদ নেই এই জন্য ওরা খেলতেছে। আর রোদ্রের মধ্যে তো খেলা যাবে না, মরুভূমি অনেক তাপ ওঠে মরুভূমি থেকে। তার সাইডে একটা অনেক সুন্দর রাস্তা আছে, দুই সাইডে দেখতে পাচ্ছেন গাছে ভরপুর, মনে হয় বাংলাদেশের মতো একটা রাস্তা। রাস্তার দুই সাইডে গাছ, রাস্তার মিডিলেও গাছ। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটা রাস্তা। রাস্তার সাইডে এত সুন্দর একটা ফাঁকা জায়গা পড়ে আছে, এখানে cricket ম্যাচ চলতেছে, সবাই মিলেমিশে খেলতেছে, খুবই ভালো একটা জিনিস।